একটা ছোট্ট গ্রামে থাকতো আরিফ নামে এক ছেলে। আরিফ খুব মেধাবী ছিল, কিন্তু তার একটা বড় সমস্যা ছিল। সে নিজের মনকে কখনো নিয়ন্ত্রণ করতে পারতো না। যখন পড়তে বসতো তখন মন চলে যেত খেলায়, খেলার সময় মন চলে যেত মোবাইলে, আর মোবাইল ধরলে মন ভেসে যেত অন্যের জীবনের সাথে নিজের তুলনায়। একদিন পরীক্ষায় আরিফ খুব খারাপ ফল করলো। সে ভেঙে পড়ল, মনে মনে বলতে লাগলো, আমি দিয়ে কিছুই হবে না। এই কথাগুলো ছিল তার নিজের মনের কথা। সে বুঝতে পারল না শত্রু বাইরের কেউ না, শত্রু তার নিজের অনিয়ন্ত্রিত মন। একদিন গ্রামের এক বৃদ্ধ শিক্ষক তাকে ডেকে বললেন, জানো, মন হলো ঘোড়ার মতো। যদি লাগাম না দাও ঘোড়া তোমাকে ফেলবে, আর যদি লাগাম ধরতে পারো ঘোড়াই তোমাকে জিতিয়ে দেবে। এই কথা আরিফের মনে গভীরভাবে গেঁথে গেল। সে ঠিক করলো সে আর মনের দাস থাকবে না, মনকে নিজের দাস বানাবে। পরের দিন থেকে ছোট ছোট অভ্যাস গড়ে তুলল। অল্প সময় পড়াশোনা, মোবাইল কম ব্যবহার, নিজের সাথে কথা বলা, আমি পারবো। ধীরে ধীরে তার মন শান্ত হতে লাগলো, রাগ কমলো, ভয় কমলো, আত্মবিশ্বাস বাড়ল। আগে যে সমস্যাগুলো পাহাড় মনে হতো এখন সেগুলো টিলা হয়ে গেল। পরের পরীক্ষায় আরিফ ভালো ফল করলো, কিন্তু তার কাছে সবচেয়ে বড় জয় ছিল নাম্বার না, সবচেয়ে বড় জয় ছিল নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারা। সেদিন সে বুঝল যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাকে আর কেউ হারাতে পারে না। এই কারণেই মনকে নিয়ন্ত্রণ করা দরকার, কারণ মন ঠিক থাকলে চিন্তা ঠিক থাকে, সিদ্ধান্ত ঠিক থাকে, আর জীবন ঠিক পথে চলে।